আমার সকল বন্ধুকে জানাই সকল সকল গুড মর্নিং। সবাই কেমন আছে কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি, ভগবানের কৃপা তোমাদের আশীর্বাদে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করলাম মাছের ভিডিও দিয়ে। তো প্রথমে বলি বন্ধুরা, আমি আজকে দুরকম মাছ নিয়েছি। আচ্ছা, আমাদের বাড়ির সামনে একটা মাছ হলো কাকিমা যাচ্ছিলো। এবারে দেখছো বড় বড় সাইজের কাটা আছে, কাটা রুই, আর এপারে আছে ট্যাংরা মাছ। তো এটাকে বন্ধুরা বলে কি আট ট্যাংরা। তো কাকিমাকে জিজ্ঞেস করলাম, ট্যাংরা মাছ তো অনেক ধরনের থাকে, যেমন আট ট্যাংরা হয়, আর শিমুল ট্যাংরা হয়, দিশ ট্যাংরা হয়, কি সোনালি ট্যাংরা হয়, তো অনেক রকমের কাকিমা ট্যাংরা মাছের নাম বলছিল। তা আমি কিছু কিছু ট্যাংরা মাছ জানি, আর কিছু কিছু বলছিল সেটা যেরকম সোনালি ট্যাংরাটা সেটা কি আবার আমি ঠিক বুঝতে পারলাম না। তবে আট ট্যাংরা, শিমুল ট্যাংরা, দিশি ট্যাংরা এগুলোকে ঠিক জানি, তাই বললাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ম্যাচের দু রকম মাছ নিয়েছি। যেরকম কাটা রুই দেখছো, এবার এক সাইডে গুছিয়ে সুন্দর করে রেখেছে, আর এবারে হচ্ছে আট ট্যাংরাটা কম করে নিয়েছি। কেন বন্ধুরা, আমি যেহেতু কাটা রুইটা অনেকটা বেশি নিয়েছি, দুটো মানুষ তো খাই, তো অত্যাধিক মাছ হলে আবার বেশি হয়ে যায়, দুটো মানুষ এই মাছ এনাফ হয়ে বেশি, তো বেশি নিলে আবার বেশি ভালো লাগে না। শীতকালে ভেজে রাখলেও বেশি না দরকার নেই, কেন প্রত্যেক দিন আমাদের এখান থেকে মাছ আনা যায়। তা আমার যতটা পরিমাণে দরকার লাগে আমি ততটা নিয়ে নিই, বেশি নিয়ে ভেজে রাখার থেকে টাটকা নিয়ে খাওয়াটা শেষ হয়ে গেল আবার না, ওটাই সবচেয়ে বেটার দেন আমার মনে হয়। তো চলো বন্ধুরা, আজকে সকাল শুরু করলাম সকাল সকাল তোমাদের মাছের ভিডিও দিয়ে। তো জানি না কার কেমন লাগবে ব্লগটা, তবে যার যার বক্তব্য কমেন্টে কিন্তু জানাবেন ব্লগটা কেমন লাগবে। চলেন বন্ধুরা, আমি এখন এই মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো নুন হলুদ মাখিয়ে নিয়ে ভাজবো। তো এখন চলো আপাতত নুন হলুদটা মাখিয়ে নিই, তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, প্রচুর কাজ ছিল, যেরকম কালকে ছিল আজকেরও আছে। যেরকম বন্ধুরা দেখো, এদিকে কত জামা কাপড় মেলেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। প্রচুর জামা কাপড় কেচে মেলা হয়েছে, যেরকম কালকের কেচেছিলাম এগুলো কালকে শুকোয়নি হাফ, তো ঠান্ডা হয়ে গেছিলো, যেহেতু আমাদের আসতে একটু লেট হয়েছিল। এই জামা কাপড় আমার দিদি শাশুড়ি তুলে দিয়ে গেছিলো, তো দেখলাম একটু ঠান্ডা হয়ে গেছে, কালকে একটু সন্ধ্যে বিকেল টাইপসে তুলেছে তো সেই কারণে। তো দেখো বন্ধুরা, এই জামা কাপড়গুলো সব কালকের কাঁচা ছিল, আমি আজকে আবার রিটার্ন মেলে দিয়েছি, কেন ভাবলাম যে একটু রোদে দিলে গরম হয়ে যাবে, তাহলে তুলে নেবো খানিকক্ষণ পর, সেই কারণে। দেখো বন্ধুরা কত জামা কাপড়, আরও ওই দূরিতে অনেক প্রচুর জামা কাপড় আছে, দেখছো বন্ধুরা? এই দেখো বন্ধুরা, এই সেই জামা কাপড় দেখছো, এপারে আছে, তারপরে এপারে এই যে একটা দেখবেন, এই দাদুটা না খুব ভালো, আমাকে খুব ভালোবাসে। এই যে বসে আছে দাদুটা দেখছো, খুব ভালো, আমার সাথে মামা করে কথা বলে, খুব সুন্দর দাদুটা, মানে আমার সাথে মামা করে কথা বলা। উনি দাদুটা একটু বলতে নেই, উনি হাঁটতে পারে না ঠিক মতন, লাঠি ধরে ধরে হাঁটে। আর দাদুটা হচ্ছে কি মানে ওই বসে থাকে, সারাক্ষণ হাঁটাচলা করে, বলতে পারো একটা পেশেন্ট। তো তো দেখছো বন্ধুরা, দাদুটার সামনে একটা কুকুর, এই দেখো, এই কুকুরগুলো খুব বদমাশ, প্রত্যেক দিন জানেন বন্ধুরা আমার সেই জুতো নিয়ে চলে যাবে, আমাদের জুতো টুতো যা পাবে বাইরে, জামা কাপড় মনে কিছু পরে থাকলে নিয়ে পালায়, বিচ্ছু কুকুরগুলো। আর এবারে দেখছো বন্ধুরা তুলসী ধানটা দেখো কত সুন্দর, এই তুলসী থানটা বন্ধুরা আমি প্রতিদিন পুজো আসতে দিই, আর খুব ভালো পরিবেশটা এখানে ফাঁকা মাটা। দেখুন বন্ধুরা কত ঘর বাড়ি ফাঁকা মাটা, ওই সব পাশে এটা মন্দির চাতাল, এখানে বড় বড় মনসা পুজো, শীতলা পুজো, এরা ক্লাব করে, বাচ্চাদের খিচুড়ি স্কুল হয়। আর জানেন তো বন্ধুরা এপারে প্রচুর জামা কাপড় আছে। আবার দেখছেন বন্ধুরা এপারেও প্রচুর জামা কাপড়, মোটামুটি এত জামা কাপড় চারদিকে আছে। আজকে প্রচুর কাজ, মাছ করা ভাজবো, তারপর আবার এই তার সাথে সাথে জামা কাপড়গুলো তুলবো। তো দেখছেন বন্ধুরা কী অবস্থা। তো একটা জিনিস বন্ধুরা দেখা, এই দেখো, এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই পেঁপে গাছ দুটো না প্রচুর হারে পেঁপে হয়েছিল। তো এই পেঁপে গাছটা কী রাগারাগি করে ঝগড়া করে কাকুরা ভেঙে দিয়েছে, মানে পেঁপে ওনারা তো দেখতে পায় না কে পেঁপে নিয়ে পালাচ্ছে না কে যে কি জানি না, তো রেগে গিয়ে পেঁপে গাছটা লাথি মেরেই ফেলে ভেঙে দিয়েছে। দেখো যাদের পেঁপে গাছ, এটা তো এখানে তো আমরা ভাড়া থাকি, এটা তো সত্যি কথা আমাদের কোনো অস্তিত্ব এখানে নেই। আমরা আজ আছি কাল উঠে চলে যাবো নিজের বাড়িতে, ভাড়া আছি এখন। পেঁপে গাছটা কত সুন্দর ফেলে দিয়েছে দেখুন বন্ধুরা, গড়া ফেলে দিয়েছে, এ হয়ে গেছে। কি সুন্দর পেঁপে গাছটা আছে দেখুন তো, কি সুন্দর শুয়ে আছে পেঁপে গাছটা। এরাও তো অবলা জিনিস, এর কিছু কিছু মানুষ বন্ধুরা বোঝে না যে এই পেঁপে গাছটাকে না ভাঙলেই হতো। যাই হোক দেখুন বন্ধুরা, এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো এই চাতালটা দেখেছো? এই দেখো বন্ধুরা, আর এই তুলসী ধানটা না আমি পিড়ে, এই দেখুন এই বিচ্ছু কুকুরগুলো, এই দেখো মূর্তি দিল, ওই মাই কুকুরগুলো এত বাজে তো যা দেখে তাই নিয়ে চলে যায়। তো চলুন বন্ধুরা আমি এখন মাছগুলো ভেজে নিই, তোমার সাথে এত বকবক করলে মাছ ভাজাটাই গুলিয়ে যাবে আমার। তো চলুন মাছগুলো ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি। চলো বন্ধুরা ঘরে ঢুকে গেলাম না। তো দেখো বন্ধুরা মাছগুলো কিন্তু আমার ভালো করে হলুদ নুন মাখানো হয়ে গেছে, এবার আমি কড়াই দিয়ে ভেজে নেবো। তো চলো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদের অনেক কিছু তোমাদের শেয়ার করলাম, এবারে মাছটা ভেজে নিয়ে তোমাদের দেখাবো। চলো বন্ধুরা এবার নুন হলুদ মাখানো হয়ে গেছে, বেশ সাজিয়ে দু সাইডে দুরকম মাছ রেখেছি। চলুন বন্ধুরা এবারে মাছগুলো ভেজে নেওয়ার পর, তো মাছগুলো ভাজার সময় তোমাদের দেখাচ্ছি আর ভেজে নিয়েও তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটা, আর কেমন লাগছে কিন্তু কমেন্টে কেউ জানাতে ভুলবে না, ভালো হোক খারাপ হোক তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে। দেখো বন্ধুরা আজকের ফেসবুক ইউটিউব বলো ফ্যামিলি মানে একটা ব্লগ, মানে আমাদের এইগুলো কিন্তু একটা ফ্যামিলি, খারাপ ভালো মন্তব্য থাকবে, তার মধ্যে থেকে আমাদের চলতে হবে। আপনারা বলুন তো বন্ধুরা কেউ যদি খারাপ কমেন্ট করে সেটাকে কিন্তু নেগেটিভ হয় না উচিত না, কারণ বন্ধুরা একটা ভিডিও তোমার ভালো লাগবে, আমার আমার ভালো লাগছে আরেকজনের নাও লাগবে, তাই বলে যে খারাপ মন্তব্য করে তাও না। ভালো খারাপ যার যেটা লাগবে কমেন্টে আমাকে জানিও। আমি একটা কথাই মন থেকে মানি যে ভগবান চাইলে সব হবে, কি ভগবান না চাইলে এটা গাছের পাতাও না হয় না। ভগবান চাইছে বলে যে গাছের পাতা থেকে শুরু করে সব কিছু আমাদের হচ্ছে, ভগবান চাইলে সব কিছু হবে। তাই একটা ভিডিও বানিয়েছি বলে কেউ খারাপ মন্তব্য করছে যে আমি খারাপ হয়ে গেছি তাও না। আর বন্ধুরা ভালো খারাপ মন্তব্য সবার করার অধিকার আছে মনে করি, তাই যার যেরকম লাগবে কমেন্ট আমাকে ব্লগটা জানিয়ে আশা করি। তো চলো বন্ধুরা আমার ভিডিওটা দেখতে থাকো তোমরা কেমন হচ্ছে। তো বন্ধুরা আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, দুরকম মাছ দু সাইডে। তো আজ ভিডিওটা অন্যরকম আছে বন্ধুরা। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখি কার কেমন লাগছে কমেন্টে আমাকে অবশ্যই জানিও বন্ধুরা। আর সবাই প্লিজ সাপোর্ট থেকো, সাপোর্ট করো, পাশে থেকো। আর বন্ধুরা আমার ফ্যামিলি থেকে বুক ভরা ভালোবাসা, তোমাদের পরিবারে গিয়ে আমি ঘুরে আসবো, তোমরা সকল আমার পরিবারে ঘুরে যাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পাশে থাকবে। অন্য কোনো ভিডিওতে আবার তোমার সাথে দেখা হবে।